প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাটবাজারের সংবাদ চ্যানেলে। আজ মঙ্গলবার 29শে এপ্রিল 2025। জানিয়ে দেবো আজকের পেঁয়াজ ও রসুনের পাইকারি এবং খুচরা দাম কেমন যাচ্ছে। তার আগে দর্শক, পেঁয়াজ ও রসুনের পাইকারি দাম সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। আপনাদের লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনার এলাকার হাট বাজারের পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার খোকসা থানার প্রত্যন্ত গ্রামের একতারপুর হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার ও মঙ্গলবার। এই হাটটিতে ছোট্ট পরিসরে পেঁয়াজ ও রসুন কেনা বেচা হয়। এই হাটটিতে পেঁয়াজ ও রসুনের আমদানি রয়েছে। দর্শক, এই হাটে ক্রেতা ও ব্যবসায়ী সমাগম দেখা যাচ্ছে। পেঁয়াজ ও রসুনের দাম গত হাটের তুলনায় বেড়েছে নাকি কমেছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক, একতারপুর হাটে পেঁয়াজের আমদানি রয়েছে। দর্শক, চলুন আপনাদেরকে সরাসরি বিক্রেতার মুখ থেকে আজকে পেঁয়াজের বাজার জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এ দেশাল, আমার আছে দেশাল পেঁয়াজ।
দেশাল পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন? 2 বস্তা। আজকে বাজারে দেশাল পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
দেশাল পেঁয়াজের দাম যাচ্ছে 1740, 17.5, 60।
এরকম। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
আমার 1750 হয়।
1750 হয়েছে। গত হাটের তুলনায় বাজার কম না বেশি? একটু কম। ধন্যবাদ আঙ্কেল। দর্শক, একজন বিক্রেতার কাছ থেকে আজকে আপনাদের পেঁয়াজের দাম সরাসরি জানানোর চেষ্টা করলাম। চলুন আরো কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকে পেঁয়াজের দাম সরাসরি জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি এই যে সুপার কিং, আমার হ্যাঁ হ্যাঁ, লালতি সুপার কিং।
Super king, লালতিন সুপার কিং। আজকে কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি এই 4 বস্তা পেঁয়াজ নিয়ে আসছি একতারপুর বাজারে।
4 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে কেমন দাম যাচ্ছে?
আজকের বাজারটা অনেক দুর্বল।
কত দাম যাচ্ছে?
আজকের বাজার সর্বোচ্চ 1810।
1810-20। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
সর্বোচ্চ। আবার এই পেঁয়াজটা 1800 নিট বিক্রি।
1800 নিট বিক্রি হয়েছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের তুলনায় দাম কম, 150 টাকা দাম কম।
150 টাকা দাম কম। ধন্যবাদ আঙ্কেল। দর্শক, আরেকজন বিক্রেতার কাছ থেকে আমরা আজকে পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। চলুন আরো কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকে পেঁয়াজের দাম আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম।
আপনি কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
কিং পিস
কিং পেঁয়াজ। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
3 বস্তা
আজকে বাজারে কিং পেঁয়াজের দাম কেমন বলতেছে?
1800 টাকা বল।
1800 বলতেছে। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
1800 টাকায় হয়
1800 টাকায় হয়েছে। গত হাটের তুলনায় পেঁয়াজের দাম কম না বেশি?
কম।
কম। ধন্যবাদ।
দর্শক, একতারপুর হাটের বিক্রেতাদের কাছ থেকে সরাসরি আপনাদের পেঁয়াজের বাজার জানানোর চেষ্টা করলাম। দর্শক, পেঁয়াজের বাজার আজকে কিছুটা কম। চলুন আমরা ব্যবসায়ীর মুখ থেকে আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, আপনি এই হাটে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
এই শুরু থেকেই।
শুরু থেকে। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আর শুধু আমাদের এই দেশাল, কিং, হাইব্রিড এইসব।
দেশাল কিং আর হাইব্রিড। আজকে বাজারে দেশাল কিং এর দাম কেমন যাচ্ছে?
ওই 17 থেকে 17.5, দুই একটা 18 এইরকম।
মাথা 18। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
কম।
কম। এই গত হাটের তুলনায় দাম কমার কারণ কি?
মোকামে এই বাদি পাটি নামে দামটা বেশি, কিন্তু মোকামে বাজার কম,
মোকামে বাজার কম, এর জন্য এই জায়গাও বাজারটা কম।
বাজারটা কম।
ধন্যবাদ দর্শক, একটা হাটের একজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বলে আজকে পেঁয়াজের বাজার আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করলাম। চলুন আরো কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের পেঁয়াজের বাজার সরাসরি জানানোর চেষ্টা করি এবং পেঁয়াজের দাম গত হাটের তুলনায় কমেছে নাকি বেড়েছে সেটা ব্যবসায়ীর মুখ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি এই হাটে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ব্যবসা করতেছি আজ 2 বছর হলো।
2 বছর হলো। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আজকে সুখসাগর কিনেছি, দেশি পেঁয়াজ কিনেছি, তো হাইব্রিডটা কিনেছি।
আজকে বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
দেশি পেঁয়াজের দাম যাচ্ছে মূলত বাজার হচ্ছে 1750 টাকা, কিন্তু স্টক পার্টি কিছু থাকার কারণে 1810, 20, 30 বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হাইব্রিডের দামটা যাচ্ছে হচ্ছে না 1810, 20 বড়টাই।
আর হাইব্রিডের দাম কেমন যাচ্ছে? 1810-20 বড়টা।
হ্যাঁ, সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে 1400 থেকে 1500 টাকার ভিতরে।
আর সুখসাগর পেঁয়াজের দাম কেমন? 1400 থেকে 1500। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের তুলনায় দাম আজকেও কম,
কম। এই গত হাটের তুলনায় দাম কত টাকা কম?
তাও প্রায় 200 থেকে 250 টাকা
200 থেকে 250 মনে। গত হাটের তুলনায় দাম কমার কারণ কি?
কমার কারণ এখন দেখেন কিছুদিন ধরে হচ্ছে কেন অনেক পেঁয়াজ বিক্রি হয়েছিল, মানুষের স্টক হয়ে গেছে, সেই কারণে দেখা যাচ্ছে যে বেচা কেনার ধাপটা একটু কম, সেই কারণে বাজারটা একটু চাপ সৃষ্টি হয়েছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, একতারপুর হাটটি আপনাদের পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং কয়েকজন বিক্রেতার কাছ থেকে সরাসরি পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। এবং দর্শক, আমরা দুজন ব্যবসায়ীর কাছ থেকে আজকে পেঁয়াজের দাম সরাসরি জানানোর চেষ্টা করলাম এবং গত হাটের তুলনায় দাম কমার কারণ জানার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আজকে একতারপুর হাটে দেশি লাল তিতির পেঁয়াজের বাজার যাচ্ছে 1700 থেকে 1820 এবং হাইব্রিড জাতের পেঁয়াজগুলোর দাম যাচ্ছে 1700 থেকে 1850। দর্শক, এই একতারপুর হাটে সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে 1400 থেকে 1500, যা গত হাটের তুলনায় 100 থেকে 250 কম। দর্শক, গত হাটের তুলনায় বাজার কমার কারণ ঢাকার বাজার কম এবং মোকামে বাজারের চাপ কম। দর্শক, হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সব ধরনের সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।